তোমাকে ভালো রাখতে পারি না বলে নিঃশব্দে আমি তোমার জীবন থেকে সরে আসলাম। যাও, তুমি তোমার জীবনকে নতুন করে সাজিয়ে নিজের মতো করে খুশি থেকো। যদি কখনো শুনতে পাও যে আমি আর এই পৃথিবীতে নেই, আমি চলে গেছি না ফেরার দেশে, মানে আমার মৃত্যু হয়েছে, তাহলে বুঝে নিও আমি মৃত্যুর আগ পর্যন্ত শুধু তোমাকে ভেবে গিয়েছিলাম। জীবন এমন একটা পর্যায়ে এনে ফেলে দেয় জীবনকে, যে পর্যায়ে বাঁচার তো কোনো ইচ্ছে থাকে না, কিন্তু পরিস্থিতি বাঁচতে বাধ্য করে। হে আল্লাহ, জীবন দিছো তুমি, ভাগ্য লিখছো তুমি, কিন্তু তুমি এটা কেন করলা? যাকে আমার মনে রাখলা তাকে কেন আমার ভাগে রাখলা না? আমি চাই আমার থেকেও ভালো কেউ তোমার জীবনে আসুক, আমার থেকেও ভালো করে যাতে তোমার যত্ন নিতে পারে, যাতে আমার অভাবটা তুমি আর কোনোদিন টেরও না পাও।
ওয়েট ওয়েট গাইস, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে অল নোটিফিকেশন অপশনটি অন করে দিন।
আর অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু।